নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে প্রতিদিনের মতন নেমে পড়লাম। তা দেখো, আমি কি মনে করি বলো তো, গৃহিণীরা হলো যুদ্ধক্ষেত্রের একটা সংসার, আর গৃহিণীরা হলো তার সৈনিক, আর এই কষ্টের ত্যাগের ফলই হলো সোনার সংসার। আমি কি ঠিক বলেছি? তোমরা কিন্তু একটু কমেন্ট করে বলবে। আমি যেটা মনে হলো সেটাই তোমাদের বললাম। আমাদের গৃহিণীদের, প্রত্যেকটা গৃহিণীদেরই হচ্ছে যুদ্ধক্ষেত্র হচ্ছে সংসার। দেখো, আমারও সেই একই, প্রত্যেক দিনের মতন সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু সবার ফার্স্ট আমি কিন্তু যুদ্ধে নেমে পড়েছি। যুদ্ধ মানে এই সংসারের প্রতি কত কী কী কাজ কখন কখন করব, কী করলে কখন সুবিধা হবে সেটাই। সকালবেলা উঠেই দেখেছো জামা কাপড় সব সার্ফ দিয়ে ভিজিয়ে দিয়ে একদম মেশিনে কিন্তু দিয়ে দিয়েছি, ফটাফট ফটাফট। আর এই শীতকাল পড়লো, এখন আমি তো ওয়াশিং মেশিনে কাপড়গুলো বেশি করে কাচাকাচি করব। আর তার আগে তো হাতেই করে নিতাম গরমকালে, কিন্তু আবহাওয়া চেঞ্জ হচ্ছে, কারণ শরীরটাও খারাপ করবে, আর আমি অনেক সকালবেলা থেকে কাজ শুরু করি সেজন্যই। যদি শরীর খারাপ হয়ে যায় তখন কী করব, সেই জন্যই। এই দেখো, তারপরে মেয়ের ব্যবস্থা করে নিলাম, কারণ ওর তো আবার সব ব্যবস্থা করতেই হবে। সকাল সকাল ওর জন্য সব কিছু রেডি সেডি কিন্তু করে দিচ্ছি, মানে একটাও কিন্তু আমার রেহাই নেই। সেই জন্যই কিন্তু আমি মনের থেকে বলেই দিলাম, আমাদের গৃহিণীদের যুদ্ধক্ষেত্র হচ্ছে সংসার। প্রত্যেক দিনই আমাদের যুদ্ধ। দেখো, সেই যুগে ছিল রাজরাজাদের সময় যুদ্ধ করতে যেত কত কিছু সৈনিক টৈনিক নিয়ে, কিন্তু আমাদের তো দেখো সৈনিক হচ্ছে হাতার খুন্তি, আর আমরা আমরা প্রত্যেকটা বাড়ি মেয়ে ছেলেরা গৃহিণীরাই হচ্ছে আমাদের এই সংসারের হচ্ছে সৈনিক। ঠিক বলেছি কি না তোমরা কিন্তু কমেন্ট করে বলো। তো যাই হোক, দেখো ওই দিকের পাট চুকিয়ে নিয়েছি, এবার চলে এসেছি ছাদে। বললাম না মেশিনে প্রচুর কাপড়, আর দেখেছো আবহাওয়াটা কেমন, একদম খারাপ, দেখেছো তো শীত শীত ভাব আসছে তো। আর আমি অনেকটাই সকালে কাচি কুচি করি সেজন্যই। আর মেলে দিলে কি বলো তো জলটাও ঝরে যায়, হাওয়াতেও কিন্তু শুকিয়ে যায়। আর শীতের বেলা মানে বুঝতেই পারছো দিনটাও ছোট, যতটা পারা যায় ততটা সকাল সকাল কিন্তু আমি কাজগুলো করে নিই, যতটুকু তাড়াতাড়ি পারা যায়। আর দেখেছো কেমন হাওয়া বইছে ছাদের উপরে। একটা জিনিস কি বলো তো, মেলে দিলে একটা সুবিধা, আর কাচতেও আমার ইচ্ছা করে, কারণ বড় বড় জায়গা মেলতেও সুবিধা, কষ্টটাও কিন্তু কম হয়। আর ওই ব্যালকনিতে পড়ে থাকলে সারাটা দিন পড়ে থাকবে, জল ঝরবে। আর আমার ব্যালকনিতে প্রচুর গাছ, সেই গাছে জল পড়বে, গাছ খারাপ হয়ে যাবে সেজন্য। আর কদিন ধরে আমার দুধওয়ালা না আসছে না, কী যে প্রবলেমে পড়েছি। আসলে কদিন এদিক ওদিক করছিলাম, তা দুধওয়ালা ভাবছে আমিও থাকছি না, সেই জন্য আসছে না। তো ওই রাগের চোটে আমি বললাম সামনে আমাদের ফ্ল্যাটের নিচেই একদম দুয়ারের সামনেই এখানে এরকম প্যাকেটে দুধ বিক্রি হয়, কোনো দিন খাই না, কারণ দুধওয়ালা তো আসেই, একদিন না হলে পরের দিন আসে। কিন্তু এই কদিন দেখছি, দেখে দেখে আমার মাথাটা গরমই হয়ে গেছে, যা তোমার দুধ নিবই না।
কিন্তু কী আর করব। এই দেখো আমি কিন্তু কিছু করার নেই, ওদিকে প্যাকেটে দুধটা চাপিয়ে দিয়েছি, দেখা যাক যদি আজকে আসে সে দেখা যাক। তাই এদিকে আমি কিন্তু আবার চাও বসাচ্ছি, বললাম না কাজগুলো না সেরে কিন্তু আমি কিছুই করতে পারি না। কাজটা সেরে নিয়ে চাটাও কিন্তু বসিয়ে দিয়েছিলাম, খেয়েও নিয়েছি। আর এদিকে কিন্তু আমি কিন্তু দেখেছো এক গাদা বাসন কুসন, ওদিকে মাছটা বের করে রেখেছিলাম সেই সকালবেলা, ওদিকে মেয়ের জন্য করে দিয়েছি আর আমাদের জন্য কিন্তু করে রাখা আছে। ধুয়ে পাকলা রান্না করিনি, রান্না করব। এই যে বাসন কুসনগুলো মাজা ঘষা করছি একটু একটু করে। কত যে সংসারে কাজ, যে করে সেই জানে। দূর থেকে দেখে মনে হয় যে কোনো কাজই নেই, কিন্তু যে করে সেই বুঝে যে কতটা কাজ কিন্তু। তা আমাদের কিন্তু প্রত্যেক দিনই প্রত্যেক গৃহিণীরা ভীষণ ভীষণ সংসার নিয়েই ব্যস্ত। আর আমি তো তাই দেখছি যে প্রত্যেক দিন এই সংসারে তাই দায়িত্ব পালন করতে করতে শরীর আর চলছে না গো বাপরে। তারপরে আসছে দিনটা ছোট, যতই সকাল থেকে কাজ করি সেই দিন কিন্তু আর মানে পোলাতে পারছি না, সেই টাইম কিন্তু হয়েই যাচ্ছে। আর আজকে কিন্তু রান্না করব, মাছ তো তোমাদের দেখিয়ে দিয়েছি। এই দেখো অনেকটা আলুও আছে, আলু সিদ্ধ করব আর কিন্তু বেগুন ভাজা। সেই বেগুন নিয়ে এসেছিলাম, বেগুনগুলো ভাজা করব বলে বেগুনটা কাটছি। এখন শীত আসছে তো বেগুন ভাজা খেতে কিন্তু ভালো লাগবে। আর বাইরেও সবসময় যেতে হয় জানোই, সেজন্য আমি সিম্পল সিম্পল রান্না করার চেষ্টাই করছি। বেগুন ভাজা আর আলু সিদ্ধ আর ডিমের ঝাল, এই ডিম বলছি সরি, মাছের ঝাল। দেখেছো তো কথায় কথায় ভুলভাল বলে দিচ্ছি। আসল কথা হচ্ছে আজকে করো মাছের ঝাল, কখন ডিম কখন মাছ কখন মাংস সবই তো খেতে হয়, ওই একবারে পেরিয়ে গেছে কথাটা। তা যাই হোক, এই দিকে দেখো আমি কিন্তু বেগুনটা ঝটপট করে কেটে নিচ্ছি আর আলুটাও এই দেখো ছাড়িয়ে নিচ্ছি, কারণ আমাদের আজকে যেতেই হবে। জানোই তো মাস পড়ে গেছে গ্রসারির দোকান, সেই মুদিখানার যত জিনিসপত্র আমি তো যতটা পারি একবারে নিয়ে চলে আসার চেষ্টা করি। আর দিকে দেখো দু পিস মাছ ভাজা হচ্ছে আর দু পিস ওইদিকে রাখা আছে, আর মেয়ের তো করেই দিয়েছি। আর ওইদিকে আলু সিদ্ধটা চাপিয়ে দিয়েছি। আর বেগুনটা দেখেছো কি সুন্দর, আমি জলে ভিজিয়ে একটু রেখে দিয়েছি। যাই হোক, তোমরা কিন্তু অনেক বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমি ভীষণ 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 হ্যাপি তোমাদের কমেন্টগুলো পড়ে পড়ে। তা আজকে এক বন্ধুর কমেন্ট কিন্তু পড়বো, তার চ্যানেলের নাম হচ্ছে একটু বিনোদন। আচ্ছা, six point ninety six K subscriber আর সেভেন্টি টু মাত্র ভিডিও দিয়েছে। দারুণ সুন্দর চ্যানেল, তোমরা কিন্তু একবার করে গিয়ে ভিজিট করতে পারো, খুবই সুন্দর চ্যানেল। আর আমরা কিন্তু সবাই সবাইকে সাপোর্ট করব, না করলে কিন্তু কেউ কারোর সঙ্গে থাকতেই পারবো না, আর কেউ কারোর ভিডিও দেখবেও না। তা যাই হোক, বন্ধু কি কমেন্টে লিখেছে তা সেটা তোমাদের সামনে তুলে ধরি। বন্ধু পাঁচটা হার্ট চিহ্ন দিয়েছে, লিখেছে অল্পতেই সুখী হওয়ার মানসিকতা তৈরি করলেই জীবনে সুখী হওয়া যায়, উন্নতি করা যায়।
ভালো লাগলো, ভীষণ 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 ভালো লাগলো তোমার আজকের ভিডিওটি। দিয়ে তিনটে রোজ দিয়েছে, দুটো থামস আপের ইমোজি দিয়েছে। খুব সুন্দর কমেন্ট করেছো বন্ধু, তুমি এত সুন্দর কমেন্ট করেছো, তাই তোমায় অনেক অনেক ধন্যবাদ। আমার তরফ থেকেও তোমাকে অনেক অনেক রোজ আর হার্টের ইমোজি আর তোমাকে thanks জানাচ্ছি, তুমি এত সুন্দর কমেন্ট করেছো তার জন্য। এবার আমার চ্যানেলে চলে আসি। এই দেখো কি অবস্থা, দেখেছো এই দিকটা কেমন অন্ধকার অন্ধকার লাগছে। আর এই যাচ্ছি ছাদে, সব শীতের জামা কাপড় কিছুটা বার করেছি, দেখেছো ছাদে কত রোদ। আসল এই দিকটায়, আসল কথা ফোনেও তো এফেক্ট, বুঝতে পারছো, কখনো অন্ধকার কখনো এই ওই তাই। আর আমি তো কাজে ব্যস্ত থাকি, কীভাবে যে ভিডিও তুলি আমি নিজেই জানি। সকালবেলায় কাপড় চোপড় যেগুলো শুকিয়ে গেছে তুলে নিয়েছি, আর যেগুলো আছে ভিজা ভিজা একটু রেখেই দেবো। আর তার সঙ্গে কিছুটা গরম জামা কাপড়গুলো বার করে নিচ্ছি। আর দেখেছো কেমন রোদ্দুর, আমি কিন্তু মাথা কিন্তু ঢেকেই নিয়েছি, কারণ এত রোদ্দুর যে কি বলবো, আমি তো রোদ সহ্য করতে পারি না। এবার ছাদে এসে মনে হচ্ছে বাবারে গরমকালের মতন রোদ্দুর, নিজের কাছেই লজ্জা লাগছে, মা শীতকালের ড্রেসগুলো রোদে দিব, আরে বাপ রে বাপ এরকম লাগছে। কিন্তু এখন থেকেই দিতে হবে, সবার দেওয়া হয়েছে জানো তো, শুধু আমারই দেওয়া হয়নি। আমাকে সব গরম আরও যত আছে সোয়েটার চাদর র্যাক লেপ যা যা আছে সব নিয়ে গিয়ে গিয়ে ছাদে নিয়ে গিয়ে সব মেলতে হবে একটু একটু করে, যতটা পারছি নিয়ে নিয়ে যাচ্ছি। আজকে কিছুটা পারছি নিয়ে গিয়ে একটু গরম করে নিই, নাহলে ওই স্যাঁতস্যাঁতানি গন্ধ গরম কেমনই যেন লাগে। আমি না ওই সব জামা কাপড় পরতে আমার একদম ভালো লাগে না। আর এবার চলে এসেছি ব্যালকনিতে। ব্যালকনিতে আমার সুন্দর শান্তির জায়গা, আমার গাছপালা। আর এই দেখো জল দিয়ে দিচ্ছি। আর এই দেখো পার্পেল হার্ট ফুল হয়েছে। আসল রোদে না আমি কিচ্ছু দেখাতে পাচ্ছি না, আমি নিজেই চোখে কিছু দেখতে পাচ্ছি না, এতটাই রোদ জানো তো। ফোন ফোনের মধ্যে মানে এতটা আলো পড়ছে যে আমি বুঝতে পারছি না কোথায় ফুল টুল হয়েছে। তো দেখো কি সুন্দর সুন্দর প্রত্যেকটা ডালে কিন্তু পার্পেল হার্ট, আর কালারটা দেখো পার্পেল কালার এত সুন্দর না যে তোমাদের কি বলবো, আমার ফেভারিট। আর এই যে চাল ধোয়া জল, ডাল ধোয়া জল এগুলো দিই, সবটাই দেখো দিয়ে দিচ্ছি। আকাশটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা গাছকে কিন্তু তোমাদের প্রতিদিনই একটু করে তো দেখাই, তা তোমরাও দেখে খুশি হও আর আমিও কিন্তু ভীষণ খুশি হই যে তোমাদেরকে এক একটা আমি গাছের ভিডিও তুলে তুলে দেখিয়ে। তা দেখো প্রত্যেকটা গাছে কিন্তু আমি একটু একটু করে জল দিয়ে দিচ্ছি। আর কি করব, এরা আমার জীবনের সর্বকিছু। তা যাই হোক সব কাজ করে নিয়ে এই দেখো তোমাদের দাদাভাইকে বললাম একটু আমাকে নামিয়ে দিবে ওই গ্রসারির দোকানে, তোমাদের বললাম না আমায় যেতেই হবে। তা এই দেখো গ্রসারির দোকানে আমরা কিন্তু চলে যাচ্ছি। ওকে যখনই পেয়ে যাই তখনই বলি একটু আমাকে নিয়ে চলো, এই কাজ ও কাজ করিয়ে নিয়ে ওকে নিয়ে, কেন একা গেলে তো টোটো ভাড়া করে যেতে হবে, সেই জন্য ও যেখানে যাই যাওয়ার পথে আমাকে নামিয়ে দেয়, তারপরে আমি কাজ টাজ করি, বা ও যদি আমাকে পারে নামিয়ে দিয়ে আবার চলে যায়, এই একটা সুবিধা। এই দেখো নিয়ে নিয়েছি গ্রসারি জিনিসপত্র, আর আমাকে কিন্তু বাড়িতে নামাতে চলে আসছে, নামিয়ে আবার চলে যাবো, কারণ আমি সকাল সকাল যতটা পারি ততটাই পারি, যতটা কাজ করে নেওয়ার চেষ্টা করি।
তা আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে। তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে সত্যি কথা বলতে গেলে খুবই ভালো লাগে। কমেন্টগুলো যখন পড়ি না, মনের ভিতরে যেন একটা কিছু এসে যায়, খুবই ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। আর এই দেখো সব গ্রসারি, বাবা দুই ব্যাগ, প্রচুর জিনিস, প্রচুর জিনিস নিয়ে এসেছি, সবটাই কিন্তু এখন রেখে দেবো। আমি আর পারছি না বাবা, এই রোদ্দুর থেকে এসে না যে কি বলবো তোমাদের, খুব ক্লান্ত লাগে। প্রচুর জিনিস দেখে মনে হচ্ছে না, প্রচুর জিনিস, প্রচুর। তাই এই দেখো একটু বাইরেটাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আমি। এই দেখো, আরে দেখো ব্যাগটা এ করে রাখতে দরজাও কিন্তু খুলিনি। তা আজকের মতন পালাচ্ছি, টাটা।